যদি আগে দেখাই তাহলে দেখেন জেভিকো, যেহেতু এটা Jvco Electronics, জেভিকোর অরিজিনাল শোরুম, যে কোম্পানির শোরুম, রিমোটগুলো অরিজিনাল পাবেন আপনি জেভিকো।
জেভিকো, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত
হ্যাঁ, এটা প্রাইস কত দেবো আপনি বলেন?
বলেন? বলেন ভাই, পাইকারি দাম দেন।
এটা কিন্তু আগে 2200, 2500, আপনার 2000 করে সেল করছি, আজকে দেবো মাত্র এটার দাম 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
বাহ। তারপরে এটা, এটা 1500 টাকা, নতুন।
তো এটা দেবো 1500 টাকা। এটা হলো আগের মডেল, এটা হলো নতুন।
হ্যাঁ, আর 1500 টাকা
হ্যাঁ, এটা 1500 টাকা দেবো। আর এরপরে যে আপনার এই যে ভয়েস আছে ভিশনের, ভিশনেরটা দেবো কত জানেন?
ভিশনের। হ্যাঁ, এটা প্রাইস কত?
টিভি কিন্তু প্রায় একই, কিন্তু সেম।
কত? হ্যাঁ, একই, 1300 টাকা।
তো ভীষণ দেবো 1300 টাকা করে। হ্যাঁ, ওয়ালটনও 1300 টাকায় নিতে পারবেন।
ওয়ালটনও 1300 টাকা।
হ্যাঁ, তো ওয়ালটনের এই যে আরেকটা আছে ভয়েস, হ্যাঁ, এটা কত দেবো জানেন?
আচ্ছা, এটা সবাই বাসায় আছে। এর প্রাইস কত? কত?
এটা দেবো মাত্র 1200 টাকা।
শুধু 1200।
হ্যাঁ, শুধু 1200।
আচ্ছা, তারপরে ম্যাঙ্গো,
হ্যাঁ, ম্যাঙ্গোটা দেবো 1500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ম্যাঙ্গোর, কিন্তু আপনি ডুপ্লিকেট রিমোট এখনো ভয়েস মার্কেটে আসে নাই।
ম্যাঙ্গো, আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, এরপর আছে সনি।
সনি,
তো সনি এটা অনেক আগের মডেল, তো এটা যাদের নিতে চাচ্ছেন এটা প্রাইস এখন রাখবো মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা সনি।
হ্যাঁ, তো এরপর আছে এই যে ওয়ান প্লাস, হ্যাঁ, এটা রাখবো মাত্র 1200 টাকা।
সনি গেল। ওয়ান প্লাস, হ্যাঁ, এটার প্রাইস কত? 1200 টাকা।
এর স্যামসাং রাখবো 1000 টাকা।
স্যামসাং 1000 টাকা। স্যামসাং।
হ্যাঁ, 1000 টাকা।
হাইসেন্স, হাইসেন্স কত?
হ্যাঁ, হাইসেন্স, এগুলো হাইসেন্স তো আপনার ব্র্যান্ডের, তো যারা এটা নিতে চাচ্ছেন এটা আমার কাছ থেকে নিলে নিতে পারবেন 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
এরপর টিসিএল, হ্যাঁ, টিসিএল নিব 1400 টাকা।
টিসিএল, হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড টিসিএল।
আচ্ছা আচ্ছা, টিসিএল। শাওমি, শাওমি কত?
হ্যাঁ, যারা শাওমির এটা নিতে চাচ্ছেন এটা নিব 1400 টাকা।
1400 টাকা।
আর এটা কি জানেন, এটা হলো সোনির অরিজিনাল রিমোট।
সনি, একদম অরিজিনাল না?
আপনি মনে হয় তো ওয়েটটা দেখেন, এই যে এটারই কপি হলো এগুলো, দেখেন তো, এটার কপি হলো এটা, এটা কপি, এটা অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভাই, এটা ধরলেই বোঝা যায়, ধরলেই বোঝা যায়।
আর এটা কিন্তু আপনি হ্যাঁ পিছনেও কিন্তু এই যে খোদাই করা সনি লেখা আছে। হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র 1500 টাকা আজকে, অনেকে 2500 2000 টাকা করে সেল করতেছে।
এটা প্রাইস কত ভাই? 1500, এখন 1500।
হ্যাঁ, আর এটা দেবো মাত্র 500 টাকা।
আচ্ছা, আর এটা শুধু 500।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন প্লাস্টিকটা দেখেন, দুইটা দুই রকম।
আচ্ছা, এটা কত আবার?
এটা দেবো 350 টাকা।
আচ্ছা, শুধু 350।
জি জি, এরপর চলে আসি আপনার এই যে এটা দিয়ে আপনার, এটা দিয়ে হ্যাঁ চাইনিজ ভয়েস, এটা তো অনেকগুলো টিভিতে চলে চাইনিজ ভয়েস।
এই যে পরে ভাই। আচ্ছা, আর কি আছে? চাইনিজ ভয়েস। আচ্ছা, প্রাইস কত?
এটা হলো 1500 টাকা। আর এটা যারা কপি নেবেন 500 টাকা।
হ্যাঁ, কপিও আবার আছে,
হ্যাঁ, এটার কপিও আছে ভাই, দেখেন দুইটা প্রাইস সেম, 500 টাকা।
আবার 500। কি রে ভাই, আর এগুলি কি? এগুলি
এটা হলো ওয়ান প্লাস, না এটা হলো আপনার টিভি বক্সের, যারা হ্যাঁ ভয়েস রিমোট 1000 টাকা নেব।
হ্যাঁ, ভয়েস remote, প্রাইস কত? 1000। এটা হ্যাঁ
এই যে ওয়ান প্লাস, এটা ওয়ান প্লাসের দুইটা ভেরিয়েন্ট হয়, এই যে দুইটা ভেরিয়েন্ট, এটা দুইটা 1200 টাকা করে।
হ্যাঁ, 1200 করে।
হ্যাঁ, এরপর TX10 Pro, যারা এই রিমোটটা নিতে চাচ্ছেন এটা নিব 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা। আমরা নন ভয়েস
হ্যাঁ, এরপর কিন্তু এই যে আরেকটা আছে আপনার তোশিবা ব্র্যান্ড, হ্যাঁ এটা নিব 1400 টাকা।
তোশিবা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? 1400 টাকা। এবার সব নন ভয়েস, নন ভয়েস আবার বলেন কত আজকে?
নন ভয়েস
ঠিক আছে কি বলেন?
এভারেজে আপনার চলে আসবে 350 পর্যন্ত, 350, 350 আছে আপনার, দেখা যাচ্ছে 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ, না আরো কম রাখবেন? আচ্ছা আচ্ছা, ওকে, এটা চাইনিজ
তো হ্যাঁ, এটা হলো চাইনিজ, এটা পড়বে 400 টাকা। এটা কিন্তু আপনার অলরাউন্ডার, অনেক টিভিতে কাজ করবে।
400 টাকা। আচ্ছা, এই যে দেখেন ট্রিটন 300,
300 টাকা করে, 300। হ্যাঁ, এটা জেভিকোর, এটা পড়বে 300, যমুনা পড়বে 300, সিঙ্গার পড়বে 300, ন্যাশনাল 250 ভাই।
300, যমুনা 300, সিঙ্গার 300, ন্যাশনাল 250, ওয়ালটন কত 300, তারপরে সিঙ্গার, হ্যাঁ
হ্যাঁ, এই যে ওয়ালটন 300। হ্যাঁ, সিঙ্গার এটা অরিজিনালটা, এটা হলো আপনার নেব 400 টাকা, এটা 350 নেব, আর এটারই কপি নিব মাত্র 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা 300 টাকা। আর সনি তো বলে 500, 350।
হ্যাঁ, এরপর তো সনি তো বলেই দিলাম। হ্যাঁ, তো আকাশ আছে এই যে টিভি বক্সের অলরাউন্ডার ভাই, এটা কিন্তু ডিভাইস ছোট হলেও অলরাউন্ডার, অনেক টিভি বক্সে কাজ করে ম্যানুয়ালি এটা ভাই।
আচ্ছা, এখানে আকাশ, এটা কত ভাই? এটা প্রাইস কত?
এটা দেবো 150 টাকা।
150।
হ্যাঁ, 150।
এটা কত? এটা 350।
আকাশ দেবো 350,
এটা
এটা দেবো 250।
250। মিনিস্টার
মিনিস্টার 300 টাকা,
300 টাকা। ওয়ালটন 300, জেনারেল 300, ভার্টেক্স
ওয়ালটন 300। হ্যাঁ, জেনারেল 300, ভার্টেক্স এটা দেবো আপনার 350 টাকা।
300, এটা অনেক টিভিতে চলে।
হ্যাঁ, এটা অনেক টিভিতে কাজ করে।
আচ্ছা, তারপর এটা কত ভাই?
300 টাকা দেবো ভাই।
300 টাকা।
হ্যাঁ,
নেন ভাই 300 টাকা ভাই। আচ্ছা, তারপরে এটা
এটা দেবো আপনার 250 টাকা দেবো এটা।
250 টাকা। কঙ্কা ভাই, কঙ্কা 300 টাকা।
হ্যাঁ, কনকা 300 টাকা,
তারপরে এটা কত ভাই?
এটা 200 টাকা দেবো ভাই।
200 টাকা।
হ্যাঁ, এটা হলো নিক ব্র্যান্ড, এটা জেভিকো J90S ও চলবে আগের মডেলগুলোর, এটা দেবো মাত্র 300 টাকা।
এগুলি কত? এগুলো হ্যাঁ হ্যাঁ 300। এটা স্কাই ভিউ, এটা কত?
স্কাই ভিউ, হ্যাঁ স্কাই ভিউ দেবো আপনার মাত্র 300, এটা 200 টাকা দেবো ভাই।
300। এটা ওয়ালটনের 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
lg ভাই কত?
LG ভাই এটা অরিজিনালটা, এটা নেবো 400 টাকা।
হ্যাঁ কত এটা? 400 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা হয় আপনার স্টিকার, ওইটা নেবো 350।
হ্যাঁ 350। আর এগুলি স্যামসাং এর, স্যামসাং এর এটা কত?
এটা হলো TX3 মিনির 9 প্রো, এটা হবে আপনার 200 টাকা।
TX3 mini কত? আর এই যে এটা তো দেখাইলামই। আর স্যামসাং কত?
হ্যাঁ, স্যামসাং এটা হলো 350, এটা নেবো মাত্র না, এটা 200 টাকার।
স্যামসাং
আরেকটা আছে অরিজিনালটা 350 টাকা নেবো।
এটা 200 টাকা স্যামসাং এর রিমোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে বুঝতে পারছেন আজকে সব রিমোটের কালেকশন কিন্তু দেখাই দিছি। আর এগুলো চাইলে কিন্তু আপনারা
হ্যাঁ, এর বাইরেও কিন্তু আরো রিমোট আছে আমাদের, হয়তোবা এখানে জায়গা কমের জন্য এতগুলো তো আপনার ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ হুম
তো আপনাদের যার যে রিমোটটা সমস্যা হয়েছে, আপনার শুধু রিমোটের ছবিটা তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা আপনাকে সেই একই রিমোট আপনাকে দিয়ে থাকবো।
হুম হুম অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাই আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 5-এ উঠে আপনি হাতের ডানে চলে আসলে কিন্তু 625 নাম্বার Jvco Electronics থেকে এগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তো তারা কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে পড়বে হোম ডেলিভারি 100 টাকা, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। সেক্ষেত্রে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন আমাদের, আর শুধু কোরিয়ার যে 150 টাকা এটা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি হোম ডেলিভারি প্রোডাক্ট পাওয়ার পর দিয়ে দিবেন। আর যদি না চলে আপনি কিন্তু রিটার্নও করতে পারবেন।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।